আসসালামু আলাইকুম সবাইকে আবারও welcome করছি আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে একটি চিকেন ফিলিংয়ের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। এটা আপনারা যে কোনো খাবারের পুর হিসাবে বা ফিলিং হিসাবে ব্যবহার করতে পারেন। এখন আমি প্যানে নিয়ে নিচ্ছি সামান্য 2 টেবিল চামচ পরিমাণে তেল এবং তাতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা হালকা ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং 3টা কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা পুরোপুরি আপনাদের নিজস্ব টেস্টের উপর ডিপেন্ড করে ব্যবহার করবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কুচি করে রাখা গাজর 1 কাপ। এখন আমরা গাজরটাকে খুব ভালো মতো ভেজে নিব এবং গাজরটা নরম হয়ে আসার জন্য আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আমরা এটা ঢেকে রান্না করব। এই চিকেন ফিলিংটা আপনারা স্টাফ বান অথবা যে কোনো পুরীর পুর হিসাবে ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনারা চিকেন রোলও বানাতে পারবেন। এখন আমি গাজরটা ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিলাম, গাজরটা যেন সিদ্ধ হয়ে যায় পুরোপুরি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে মাংস ছাড়িয়ে নেওয়া মুরগির মাংস। আমি মুরগির মাংসটাকে সামান্য লবণ এবং আদা রসুন দিয়ে হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমরা পানিটা স্টক আকারে রেখে দিয়েছি, ওটা আমরা পরে ব্যবহার করব। এখন আমি চিকেন কুচিটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আপনারা চিনির বদলে টেস্টিং সল্টও ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিলাম 1 চা চামচ চিকেন পাউডার। চিকেন পাউডার দিলে চিকেন ফিলিংয়ের টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। এখন আমরা এটা ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিকেন স্টক। আমি চিকেন সিদ্ধ করার সময় যে পানিটা বেঁচে গেছিলো সেখান থেকে আমি হাফ কাপ পানি নিয়েছি। তাতে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে এটাতে দিয়ে দিলাম। এখন আমরা এটা খুব ভালো মতো অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে, নয়তো কর্নফ্লাওয়ারগুলো দলা পাকিয়ে জমাট বেঁধে যেতে পারে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এটা আমাদের খুব ভালো মতো রান্না করে নিতে হবে। যখন আমাদের এটা প্যান থেকে ছেড়ে আসবে তখন আমাদের বুঝতে হবে চিকেন ফিলিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবং নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এতে করে এর স্মেল বা স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। রান্না করে নিতে নিতে এ পর্যায়ে দেখতে পাচ্ছেন প্যান থেকে চিকেন ফিলিংটা ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমরা এটা নামিয়ে নেব। এটা দিয়ে আপনারা খুব সহজে চিকেন রোল অথবা চিকেন বান বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।